আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো রয়েছেন। আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার কলেজের যে ডকুমেন্টগুলো ছিল, সার্টিফিকেট এটা সেটা সবগুলো আমি কিভাবে আমার বাবার নাম, মায়ের নাম বা আমার নামের যে সংশোধনগুলো করলাম, সেই সংশোধন পুরো প্রক্রিয়াটা আমি আপনাদের সাথে আজকে আলোচনা করার চেষ্টা করব। যদি সম্পূর্ণটা এক ভিডিওতে বলা সম্ভব হয় তাহলে এক ভিডিওতে বলবো, আর না হলে আমি দুইটা পার্টে ভাগ করে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আজকে আমরা দেখব হচ্ছে গিয়ে আমার যে কলেজের কাগজগুলো সংশোধন করলাম সেটা কিভাবে, সেই জিনিসগুলো আপনাদের সাথে আলোচনা করব। এখানে প্রথমে কয়েকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি। সেটা হচ্ছে গিয়ে আমার SSC বোর্ড মাদ্রাসা ছিল, তো আমি মাদ্রাসায় কিভাবে আবেদন করতে হয়, কি কি করতে হয় সম্পূর্ণটা যদি বুঝতে চান আপনি মাদ্রাসা বোর্ডেরটা দেখেন। আমি যদি SSC পরীক্ষার জন্য ওটা বানাইছি, আপনি চাইলে মাদ্রাসার যে জেডিসি, তারপরে হচ্ছে গিয়ে আপনার দাখিল, তারপর আপনার আলিম, ফাজিল সব একই প্রসিডিওর করতে পারবেন, ওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি যেহেতু কলেজে জেনারেল বোর্ড বা Dhaka Board এ ছিলাম, আমি শুধু কলেজেরটা বলবো এখন। তার মানে এই না যে আপনি শুধু কলেজেরটা কিভাবে করতে হয় সেটা বুঝবেন, এমনটা না। আপনি একটু ভালো করে ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন জেনারেল বোর্ডগুলো থেকে কিভাবে আপনি আপনার সার্টিফিকেট বা অন্যান্য কাগজে যদি ভুল থাকে সেইগুলো সংশোধন করবেন, সম্পূর্ণটা বুঝে যাবেন। আমরা যখনই আমাদের জেনারেল বোর্ডগুলো, আমাদের যে বোর্ড সাতটা বা আটটা বোর্ড আছে, এই বোর্ডগুলো থেকে কোনো কাগজ সংশোধন করব, সেক্ষেত্রে আপনি আগে দেখবেন আপনার JSC, SSC, HSC এই তিনটা পরীক্ষা আপনি কি একই বোর্ডের আন্ডারে দিছেন নাকি ভিন্ন ভিন্ন বোর্ডের আন্ডারে দিছেন। যদি এমন হয় আপনি তিনটা ভিন্ন স্কুল থেকে পরীক্ষা দিছেন, কোনো ম্যাটার করে না, কিন্তু Dhaka Board এর আন্ডারেই দিছেন। হয় না এরকম যে ধরেন আপনি Dhaka Board এর আন্ডারে SSC পরীক্ষায় যখন দিছেন তখন আপনার বাবা এক জায়গায় চাকরি করতো বা ব্যবসা করতো, তারপর আপনি JSC পরীক্ষা যখন দিছেন তখন আপনার বাবা ব্যবসা বা চাকরি করতো অন্য জায়গায়, কিন্তু Dhaka Board এর আন্ডারে। আবার HSC যখন দিছেন তখন অন্য জায়গায়, তিনটা তিন স্কুল থেকে পরীক্ষা দিছেন কিন্তু Dhaka Board এর আন্ডারে। তাহলে আপনি এক স্কুলে বসে সমাধান করতে পারবেন। কিন্তু যদি এমন হয় আপনি তিনটা তিন বোর্ড থেকে দিছেন বা তিনটা দুই বোর্ড থেকে দিছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ভিন্ন ভিন্ন বোর্ডে গিয়ে কাজ করতে হবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এখন আসেন, যদি তারপরে এই বিষয়ে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট করেন, আমি আরও ক্লিয়ার করে দেব। এখন আমরা আজকের ভিডিওটা নিয়ে কথা বলি। তাহলে আমি কলেজে কিভাবে আবেদন করে আমার না বাবার নাম এবং মায়ের নাম সংশোধন করালাম, এই ভিডিওটাকে আমি তিন ভাগে ভাগ করব। প্রথমত হচ্ছে আবেদন কিভাবে কি করতে হয়, কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা লাগে, কোথায় গিয়ে করতে হয় সে বিষয়টা বলবো। দুই নম্বরে গিয়ে বলবো হচ্ছে গিয়ে নতুন ডকুমেন্ট ওঠানোর জন্য আপনি কিভাবে আবেদন করবেন বা কোথায় গিয়ে আবেদন করবেন নাকি নিজে করবেন, কত টাকা লাগে সেটা বলবো। তিন নম্বর পয়েন্টে গিয়ে আমি আপনাদের সাথে বলবো নতুন ডকুমেন্ট উঠানোর জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কোথায় যাইতে হবে। আশা করি তিনটা পয়েন্টের মধ্যে আপনার সম্পূর্ণ জিনিস বুঝে যাবেন। যদি সম্পূর্ণ কথাগুলো এক ভিডিওতে বলা সম্ভব হয় তাহলে বলবো, না হলে আপনারা দুইটা ভিডিওর মধ্যে কষ্ট করে দেখে নিতে হবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি কথা বলবো হচ্ছে কিভাবে আবেদন করতে হয়। দেখেন, আপনি যখন আবেদন করতে যাবেন তখন আপনার এই জিনিসটা অবশ্যই আগে সিলেক্ট করতে হবে যে আপনি কয় বোর্ডে পরীক্ষা দিচ্ছেন। যদি এক বোর্ডেই পরীক্ষা দেন তাহলে আপনি তিনটা তিন স্কুলে দেন অথবা এক স্কুলে দেন, ম্যাটার করে না। আপনি যে কোনো একটা স্কুলে যাবেন, যে স্কুলে আপনি JSC বা SSC বা HSC দিছেন সেই জায়গায় গিয়ে আপনি কেরানির সাথে বা কম্পিউটার অপারেটরের যে সাইটটা থাকে সেই সাইডে যে কাজ করে তার সাথে কথা বলবেন। তার সাথে কথা বলে আপনি সুন্দর করে তাকে বলবেন যে আমার সার্টিফিকেট বা মার্কশিট বা অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড সব কিছুতে আমার মায়ের নাম, বাবার নাম বা আমার নামের পরিবর্তন করতে হবে বা সংশোধন করতে হবে। তখন তিনি আপনাকে সম্পূর্ণ রাস্তাটা বলে দেবেন, কি কি বলবেন সেটা বলে। যখন আমি যখন যাই তখন উনি আমাকে বললেন আর কি যে আপনার কি কি সমস্যা। তখন আমি বললাম যে আমার মামা মায়ের নাম আর আমার বাবার নামের একটু ভুল আছে, সেটা আমি কারেকশন করাতে চাই। ঢাকা বোর্ডে একটা জিনিস সুবিধা আছে, সেটা হচ্ছে ঢাকা বোর্ডে এফিডেভিট লাগে না, শুধু যার নাম ভুল তার এনআইডিটা লাগে। অর্থাৎ ধরেন আমার বাবার নামে আমার একটু ভুল ছিল আমার সার্টিফিকেটে, সেজন্য আমার বাবার এনআইডিটা লাগছে। আমার মায়ের নামে ভুল ছিল আমার সার্টিফিকেটে, আমার মায়ের এনআইডিটা প্রয়োজন পড়ছে, আর কিন্তু কিছু প্রয়োজন পড়ে নাই, বুঝলেন? তো সেই ক্ষেত্রে যখন আমি আবেদন করতে যাই উনি আমাকে একটা ফর্ম ধরায় দেন এবং ওই ফর্মে সুন্দর করে লেখা ছিল যে আপনার যেই ক্লাস এই, মানে আমি তো কলেজে পড়ছি আর কি, সরকারি বিজ্ঞান কলেজে, তাহলে এই বিজ্ঞান কলেজে আপনি কোন সেশনে পড়ছেন, আপনার রোল কত ছিল, রেজিস্ট্রেশন কত ছিল, এবং আপনি কি কি পরিবর্তন করতে চান বা কি কি সংশোধন করতে চান সেটা লেখেন, কি সংশোধন হবে সেটা লেখেন। এটা আর কি উনি ওই কম্পিউটার অপারেটর যিনি আছেন উনি সুন্দর করে একটা ফর্ম বানায় রাখছেন যাতে ওখানে আসলে ভিড় না হয়, যাওয়ার সাথে সাথে দিয়ে দেয়, এটা বাসা থেকে লিখে পরের দিন জমা দেওয়া যায় বা ওই সময় আপনি জমা দিতে পারেন। তাহলে উনি নিজ দায়িত্বে এটা করে এবং আপনি একটা নাম্বার দিয়ে আসলে উনি ওই নাম্বারে আপনাকে ইনফর্ম করে। তো সেক্ষেত্রে যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আপনি আপনার প্রতিষ্ঠানে চলে যাবেন, যাওয়ার পরে আপনার কম্পিউটার অপারেটর রুমে যাবেন, ওনাকে বললে উনি আপনাকে কী কী ডকুমেন্ট লাগবে সেটা বলে দেবে। Dhaka Board হইলে আপনার লাগবে, আপনার নিজের নামে সমস্যা থাকলে অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটা লাগবে, আপনার এনআইডিটা লাগবে। আর এখানে আরেকটা কথা মনে রাখেন, আপনার সার্টিফিকেট কারেকশন যদি করাইতে চান, ধরেন আপনার নাম বা আপনার বাবার নাম বা আপনার মায়ের নাম, সেক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেটটাকে ক্লিয়ার করে করায় নিয়ে আসবেন। বার্থ সার্টিফিকেট ছাড়া কোনো কাজে করাইতে পারবেন না, এটা মাথায় রেখেন। তাহলে আপনার বার্থ সার্টিফিকেট যদি কমপ্লিট করা থাকে, আর এখানে আমি একটু অ্যাডিশনাল বলে রাখি, আসলে কোন বোর্ডে এফিডেভিট লাগে আর কোন বোর্ডে লাগে না, এটা আমার জন্য জানাটা কষ্টকর, সকল বোর্ডের তথ্য। তো আপনার পক্ষে সম্ভব হইলে আপনি আগে এফিডেভিটটা করে পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে রাখেন, ভাই খুব বেশি খরচ হয় না, যেহেতু এটা গুরুত্বপূর্ণ কাজ করবেন, আগে এগুলো করে রাখেন, কোনো না কোনো ক্ষেত্রে লাগতে পারে, সমস্যা নেই। আপনার নামের ভুল হইলে, আপনার বয়সের ব্যাপার থাকলে, আপনার বাবা মায়ের নামের ভুল থাকলে আপনার সার্টিফিকেটে আগে এফিডেভিট করে জুডিশিয়াল এফিডেভিট করবেন। সবসময় বারবার বলি নন জুডিশিয়াল করেন না। এফিডেভিট যখন করবেন আপনি জুডিশিয়ালটা করবেন, পত্রিকায় বিজ্ঞাপন দেবেন, সেটা আপনার কাছে মজুত রাখেন। এবার তাহলে কী কী লাগবে আপনার? আপনার নিজের এনআইডি, আপনার বার্থ সার্টিফিকেট, এবং আপনার বাবার এনআইডি এবং আপনার মায়ের এনআইডি, এই কয়টা ডকুমেন্ট লাগবে জাস্ট আবেদন করার সময়, আর কিচ্ছু লাগবে না। এটা নিয়ে আপনি আপনার যেই স্কুল বা কলেজের কেরানির রুমে যাবেন বা কম্পিউটার অপারেটর রুমে যাবেন, ওনাকে দিলে উনি নিজ দায়িত্বে আবেদন করে দেবেন সম্পূর্ণভাবে। আর হ্যাঁ, একটা ছবিও নিয়ে যেতে হবে আপনাকে, একটা পাসপোর্ট সাইজের সুন্দর ছবি, সদ্য তোলা ছবি, সেটা নিয়ে যাবেন। হয়তো এই সময় লাগবে না, কিন্তু ডকুমেন্টের সময় লাগবে। যাই হোক, তাহলে আপনার ডকুমেন্টগুলো আপনি নিয়ে যাবেন। আর টাকা হচ্ছে প্রথমে আবেদন করার জন্য, সংশোধনের আবেদনের জন্য যত সংশোধনই থাক পাঁচশো টাকা লাগে। তো পাঁচশো টাকাটা দেবেনই, আর যিনি কাজ করে দেবেন, আপনি কম্পিউটারের দোকান থেকে করাইলেও তো ভাই বাইরে কিছু টাকা দিতে হইতো, সেই জায়গায় আপনি যারা কাজ করে ওনাদেরকে একটু খেয়াল রাখেন ব্যাপারটা। এটা ঘুষ হিসেবে আমি বলবো না, কারণ নর্মালি অন্যান্য ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আপনার বাইরে কাজ করাইতে গেলে ঘুষ টুস দিতে হয়, বাট এখানে ঘুষের কোনো সিনারি না। ব্যাপারটা হচ্ছে উনি কাজ করে দেবেন, আপনি পারলে ওনাকে কিছু চা পানি খাওয়ার টাকা দিতে পারেন, এটা আপনার ব্যাপার। আর আপনার সাথে যদি ভালো সম্পর্ক হয়, উনি যদি করে দেয় কোনো সমস্যা নেই, পারিশ্রমিক হিসেবে আর কি গেল এটা। উনি যখন বলবে যে আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে গেছে, তখন আপনি ফোনে চেক করবেন, কারণ আবেদন সম্পূর্ণ হওয়ার সাথে সাথে বা উনি আবেদন যদি কমপ্লিট করে দেয় তাহলে আপনার ফোনে এরকম একটা এস এম এস আসবে। কীরকম দেখেন, এই যে এরকম একটা নাম্বার থেকে, এটাই হবে কিনা জানি না, নাম্বার ভিন্ন হতে পারে, কিন্তু এরকম একটা আসবে। এই জায়গায় একটা কোড নাম্বার থাকবে, ভেরিফিকেশন কোড, আর লেখা থাকবে your name and age correction application I D, মানে এটা একটা আইডি নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড। এইটা দিয়ে আপনার ফোনে একটা এস এম এস আসবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদনটা করা হয়েছে, মাত্র আবেদন করা হয়েছে। এখন আবেদন করার পরে আপনার আর কোনো কাজ থাকবে না। তবে হ্যাঁ, আপনি আবেদন করা হইলে এটা সহ আপনাদেরকে দেখাই, একটু ভালো করে দেখেন, আপনাদেরকে আবেদন যখন কমপ্লিট করা হবে, যেটা দেখাইলাম এস এম এস তো আপনার ফোনে আসবেই। এছাড়াও আপনাকে এরকম একটা ফর্ম পিডিএফ আকারে ওই ওই যে উনি দেবেন অথবা উনি আপনাকে প্রিন্ট করে দেবেন, এটা আপনার কাছে রাখতে হবে। সেটা কি, এই যে দেখতে পাচ্ছেন Board of Intermediate and Secondary Education Dhaka, এটা আমি কলেজের জন্য করাইছি তো তাই এটা আর কি। আপনার যদি JSC হয় বা আপনার ধরেন হচ্ছে গিয়ে SSC HSC একসাথে করান, তাহলে এটা Dhaka Board হলে Dhaka Board লেখা থাকে, অন্য বোর্ড হলে অন্য বোর্ড লেখা থাকে, কোনো সমস্যা নেই। অ্যাপ্লিকেশন ডেট লেখা থাকবে, আপনার ছবি এখানে দেওয়া থাকবে, এই জন্য বললাম আপনার ছবি দিতে হবে, ছবি দিবেন। আর এই যে এখানে বলা আছে যে সনদ অনুযায়ী ভুল তথ্য, অর্থাৎ আপনার বর্তমানে যেই তথ্যটা আছে, ধরেন আপনার নামের সংশোধন হবে, তো বর্তমানে আপনার যে নামটা আছে সেটা এখানে দেবে। তারপরে যেমন আমার বাবার নাম ছিল বর্তমান কি আর মায়ের নাম ছিল কি, সেটা লেখা হয়েছে। আর পরিবর্তিত হয়ে কি হবে সেই জিনিসটা দেখেন এখানে দুইটা দেওয়া আছে। তাহলে এই সব তথ্যগুলো, এগুলো কিন্তু আপনার দিতে হবে না, আপনি যাকে দায়িত্ব দিচ্ছেন ওই কলেজের বা স্কুলের কম্পিউটার অপারেটরকে, উনি তথ্য ফিল আপ করে এই ফর্মটা সরাসরি আপনাকে দেবে। আমি শুধু দেখাচ্ছি যে আপনি এই ফর্মটা পাবেন। এবং এই যেখানে সংযুক্তের জায়গায় দেখেন আমি কী কী দিয়েছিলাম। আমার হচ্ছে গিয়ে বাবারটার ক্ষেত্রে বাবার পরিচয়পত্র, আমার জন্ম সনদ দিছি, তারপরে মায়েরটার ক্ষেত্রে মায়ের জাতীয় পরিচয়পত্র দিছি, আর আমার জন্ম সনদ দিছি। এখানে বাবা মায়ের জন্ম সনদ আবার দিয়েন না, সো এটা একটু খেয়াল রাখার ব্যাপার। যদি উনিও বলে আপনাকে, আপনি একটু একটু বুঝায় বললেন তাহলে ভালো হবে। আর একটা জিনিস খেয়াল করেন, এই যে দেখেন পাঁচশো টাকা, দুইটা ভুলের জন্য কত টাকা, তার মানে পাঁচশো টাকা। এই জায়গাটা একটু খেয়াল করেন, এই জায়গাটা লাস্ট আপডেট লেখা, এই লাস্ট আপডেটটা এখানে কি আছে কিছু, পুরো ফাঁকা না, তার মানে হচ্ছে গিয়ে এখনও এই আবেদনটা সম্পূর্ণ হয় নাই। আপনাকে যখন উনি ফর্ম দিছে হবে কিভাবে, কারণ আপনি একদম মাত্রই আবেদন করছেন, তাহলে এইটা আপনাকে দিল। এরপরে আরেকটা জিনিস আপনি পাবেন, অর্থাৎ যেটা হচ্ছে কি সোনালী সেবা বলা হয় আর কি। আপনার যে টাকাটা দিছেন পাঁচশো টাকা অনলাইনেই দিয়ে দিবে, উনি দিয়ে দেয় বিকাশ থেকে, যার দিয়ে কাজ করাবেন সে দিয়ে দিবে, অথবা আপনিও বিকাশ থেকে দিতে পারেন। তো সেটারই একটা রসিদ হিসেবে এটা দেওয়া হয়, এটা উনি প্রিন্ট করে আপনাকে দেবে। তাহলে আপনাকে প্রিন্ট করে কয়টা জিনিস দেবে? টোটাল হচ্ছে গিয়ে দুইটা জিনিস। একটা হচ্ছে গিয়ে আপনার এই সোনালী ফর্ম, যে আপনি টাকা দিয়েছেন তার মানে রিসিট, এটাও পিডিএফ দেবে অথবা আপনাকে প্রিন্ট করে দেবে। আর কি দেবে, আরেকটা হচ্ছে গিয়ে এই ফর্মটা আপনাকে দেবে, পিডিএফ আকারেও আপনি নিয়ে নিন, আবার আপনি কি করে নেবেন একটা প্রিন্ট দিয়ে ওনার কাছ থেকে নিয়ে নিন। তাহলে এই দুইটা জিনিস আপনি পাওয়ার পরে আপনার বুঝে নেবেন আপনার আবেদন কমপ্লিট। আবার একটু সংক্ষেপে বলি, আপনি আপনার এনআইডি, আপনার বাবার এনআইডি, আপনার মায়ের এনআইডি, আপনার জন্ম সনদ, এগুলো নিয়ে আপনি যেই প্রতিষ্ঠান থেকে নাম চেঞ্জ করাইতে চান সেই প্রতিষ্ঠানে যাবেন, কম্পিউটার অপারেটর রুমে বসে সুন্দর করে ওনাকে দিয়ে কাজ করানোর পরে এই দুইটা কাগজ নিয়ে আসবেন। অর্থাৎ একটা হচ্ছে গিয়ে যে আপনি আবেদন করছেন সেই আবেদনের প্রিন্টটা আপনি নেবেন, আর আপনার হচ্ছে গিয়ে যে টাকা দিচ্ছেন টাকার মানি রিসিপ্ট, এই দুইটা আপনি হয়তো ওনার প্রিন্টার থাকলে ডিরেক্ট প্রিন্ট করে নিয়ে আসতে পারেন। আর যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান প্রিন্টার অবশ্যই আছে, যদি ইনকেস নষ্ট টষ্ট থাকে বলে, তাহলে আপনি বলবেন আপনার মেইলে পাঠাইতে, ইনস্টার আপনার মেইলে নিয়ে নেবেন, আপনি বাইরে এসে প্রিন্ট করে নিয়ে নিতে পারবেন। এই দুইটা আপনার কাছে থাকলেই মোটামুটি আপনার আবেদনের কাজ শেষ। তাহলে আবেদনে আপনার কত টাকা গেল? গভর্নমেন্ট নির্ধারিত ফি ঢাকা বোর্ডের জন্য পাঁচশো, আপনি যে বোর্ডে করবেন সেই বোর্ডটা একটু দেখে নিতে পারেন, আর অতিরিক্ত হিসেবে আপনি ওনাকে যে সম্মানীটা দিয়েছিলেন। এই হচ্ছে গিয়ে আপনার টোটাল আবেদন করার সময়ের যে হ্যাসেলটা আছে সেটা। আশা করি আপনাদের জন্য একটি হলেও উপকার হবে। আর Dhaka Board এর আমি কলেজের কারেকশনের জন্য কিভাবে আবেদন করেছিলাম যতটুকু সম্ভব বলার চেষ্টা করছি। এর মধ্যেও আপনাদের যদি কোনো প্রশ্ন মাথায় উকি দেয় একটু লিখেন, আমি আশা করি হেল্প করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।